আমার মায়ের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য। ছুটকি, লতিকা, সামাটি কানে শুনে না নাকি তা? এই কিনো তোরারে যে এক ঘন্টা ধরে গলা ফাটাই ফাটাই ডাকতেছি, কানে শুনস না? হ মা, ডাকছো, কানে ইয়ারফোনের লেগা শুনছি না। এবার কও। কাজ কর, হেডফোনটা কানে ঢুলার ভিতরে ঢুকাইলে একবারে। ছুটকি কই, ছুটকি?
কিতা গো মা?
এই যে নতুন ডাস্টবিনটা, এটার মধ্যে কেডা জাবরা ফালাইছে?
ডাস্টবিনে তো মাইনষে জাবরাই ফালা।
এলিগা এই নতুন ডাস্টবিনে? আমি তো বোধহয় ওই ছাপড়ি ডিংডই শুধু খাইয়া ফালাইছি, বাকিটির কথা কিন্তু জানি না। সাফ কর ওইটা, একদম যাতে নতুন লাগে। তোরা রে কাজকর্মের লেগে দুনারি খাস।
Oh no!
মাইনষের ফুলাফাইন একই কাপড় দশ বছরের উপরে চালাইলা, আর আমার ফুলাফাইন দি দুই তিন বছরও জানা বালা মতো। ইডা ডুলা কইরা লাইবো, হিডা ডুলা কইরা লাইবো।
Oh no!
এই কিলো লতিকা, তোর কোনো ডুলা প্যান্ট বা কিছু আসেনি? থাকলে দিয়া দে, আমি সেলাই করতে বইছি। আমার সিরা কাপড়ের অভাব নাই, ছাড়ো। বইয়া থাক। এই ছুটকি।
হ্যাঁ মা।
এই নেলো, সেলাই করা হয়ে গেছে গা তোর ঝাইঙ্গা ধর। আর কিছু আসেনি সেলাই করনে?
না, আর কিচ্ছু নাই।
আচ্ছা, শুন না যা।
কিতা? কিছু লাগবো না কিতা তোমার?
কইতাছি আমার সবুজ রঙের ঢুলা ব্লাউজটা লই আছে, সেলাই করতে বইছি, জন এক লগে সেলাই হইলাই।
সবুজ রঙের ব্লাউজ? আচ্ছা, কই রাখছো?
আর ওই তো সামনে ওই টেবিলের উপরে রাখা দিস।
টেবিলের উপরে? আচ্ছা, ওয়েট, আনতাছি।
কিলো, আজকে আর আমারে ব্লাউজ আইনা দিবি ওইনি?
মা, নাই তো এনো, অনেক খুঁজছি।
নাই আবার কেমনে? হ্যাঁ নই আছে, বালা থেকে দেখ।
আরে আমি আসলেই পাইতাছি না, অন্যখানে বোধহয় রাখছো।
এখন যদি আমি আয়া ফাইলো, তার চেয়ে বালা তাড়াতাড়ি আইনা দে আমারে।
আরে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তুমিও ব্যাঙও পাইতে না।
আচ্ছা, এমন নাকি তা? হ্যাঁ নই থাইস, বাগিস না উবা।
বাচ্চা গেলে তুমি আমারে কই তোমার সবুজ কালার ব্লাউজ?
কইছি তারে বালা থেকে দেখ আছে, ইটা কিতা, হ্যাঁ?
এটা সবুজ কালার।
টিপ, আরো বেশি করে মোবাইল টিপ, টিপ্পা শক্তি দে খায়লা।
Oh no!
ও মা, একটু শোনো না প্লিজ। কিতা শুনতাম? কইতাছি রান্না করো গিয়া ফ্রিজেতে কোকা কোলা বোতল রাইনা দিবনি প্লিজ। হুম, বিনা বেতনে চাহর তো না, ঠিক হই আছে। তোরে কিতা বাবু অ্যাকচুয়ালি কইতাম নি। আচ্ছা যাও যাও, আনন লাগতো না। এটা তো আমি তোরে এমন আইনা দিতাম না, ঘরে কাজও করতাম, আবার একটার পর একটা তোর অর্ডারও শুনতাম। বাবা বাবা, মহারানী দলাগল নিজে লয়ে খাইবি। আরে বাবা, কইছি তো আনন লাগতো না, তাও এত পেটে পেটে করতাছু কেরে? হ, নিজে লয়ে খা। এই লো ধর তোর কোকা কোলার বোতল। সেই তো আইনা দিলা তো, শুধু শুধু এত পেটে পেটে কেন করছো? উমা, এটা আবার কনের কথা? বিশটা বছর ধরে এই সংসারে তো বিনা বেতনে কাজ করছি, একদিন না কইরা নাম সটকে লাভ আছে? কি তার কইতাম সেংডা দি। সত্যি কথা কইতে এটা সংসারের কথা, কিন্তু তুমি দেখো যারে তারে কন জানা। আমি কিন্তু তোমার সবার থেকে বেশি বিশ্বাস করি সেংডা দি, জুতা দির থেকেও বেশি।
একের মুখের কথা লতিকার মা দিদি, আমিও জুতা দিরে এতটা বিশ্বাস করি না যতদূর আমি তোমারে করি। এলিগো সবকিছু আমি তোমার কাছে আয়া কই।
শোনো এবার সবটা ঘটনা কিতা হইছে, তুমি শুধু কথাটা জুতা দির কান অব্দি ফসায়ো না, কারণ জুতা দি আমি শুধু তোমারই কয়ে শান্তি পাই, কারণ তুমি তো আমার একমাত্র কলিজার সখী।
না রে বা লতিকার মা, আমারও তা হাইসলতে নাই আর হাসা।